দিদি একদম পূজারিনী সেজে কি ব্যাপার চলছে?
পূজারিনী সাজেনি, একটা নতুন প্রোমো হচ্ছে কোন সে আলোর স্বপ্ন নিয়েতে, যেখানে আলো একটা নতুন পথ চলা শুরু করেছে। সে কতটা সেটাতে সফল হবে সেটা জানতে হলে চোখ রাখতে হবে সান বাংলার পর্দায়, দেখতে হবে কোন সে আলোর স্বপ্ন নিয়ে প্রতিদিন রাত সাড়ে আটটা।
আচ্ছা, এরপর কি আমরা অন্যরকম কোনো লুক দেখতে পাবো?
অন্যরকম লুক নয়, আলো যেরকম থাকে সবসময় শাড়ি পরে পরিপাটি হয়ে, যেরকম ঘরের কাজ করছে সেরকমটা করবে, তার সাথে সাথে ওর জীবনে আরেকটা চেঞ্জ আসবে এবং সেই চেঞ্জটা কি হতে চলেছে সেটা এই মুহূর্তে বলা যাবে না, বলা বারণ, নিষিদ্ধ। তো সেটা পরের দিকে জানা যাবে, যখন প্রোমোটা আসবে, অন এয়ার হবে, তখন তোমরা প্রত্যেকে জানতে পারবে যে আলোর জীবনে কি ঘটতে চলেছে নতুন।
দেখ।
Thank you.
Thank you.